প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পুরো দমে চলছে বিশ্বজুড়ে উত্তেজনা। প্রতিপক্ষকে এক ইঞ্চিও ছাড় না দেওয়ার হুঁশিয়ারি দিচ্ছে পরাশক্তিরা। এই মুহূর্তে হাতে পাওয়া ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক সংবাদ নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। ভিডিওর শুরুতেই থাকছে আজকের গুরুত্বপূর্ণ সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ শিরোনাম।
শুরুতেই জানিয়ে দিব, ইসরায়েলকে থামতে ও শান্ত হতে বলেছে যুক্তরাষ্ট্র। এরপর রয়েছে গাজা ও সিরিয়ায় একযোগে তীব্র হামলা চালিয়েছে ইসরায়েল।
এত সময় শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
ইসরায়েলকে থামতে ও শান্ত হতে বলেছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র সিরিয়ায় ইসরায়েলের সামরিক হামলা বন্ধে চাপ সৃষ্টি করেছে। ওয়াশিংটন থেকে প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়েছে, ট্রাম্প প্রশাসন ইসরায়েলকে সিরিয়ার সরকারি লক্ষ্যবস্তুতে হামলা বন্ধ এবং দামেস্কের সঙ্গে সরাসরি আলোচনায় বসার পরামর্শ দিয়েছে। এক শীর্ষ মার্কিন কর্মকর্তা সংবাদমাধ্যম অ্যাক্সিওসকে জানান, ইসরায়েল ও সিরিয়ার মধ্যে একটি সম্ভাব্য নিরাপত্তা চুক্তি নিয়ে প্রাথমিক আলোচনা চলছিল, তবে ইসরায়েলের সাম্প্রতিক হামলার কারণে এটি এখন হুমকিতে পড়েছে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও সাংবাদিকদের বলেন, আমরা ইসরায়েলিদের বলেছি থামো এবং শান্ত হও। ওয়াশিংটনের পক্ষ থেকে চাওয়া হয়েছে ইসরায়েল যেন আলোচনার মাধ্যমে এই সংকট সমাধানের পথ খোঁজে। সিরিয়া সুইদা প্রদেশে সম্প্রতি সহিংসতা বেড়ে গেছে। সেখানে দ্রুজ সশস্ত্র গোষ্ঠী ও বেদুইন গ্যাংয়ের মধ্যে সংঘর্ষ চলছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সিরিয়ান সেনাবাহিনী ট্যাঙ্ক মোতায়েন করে। এর পরপরই ইসরায়েলি যুদ্ধবিমান ওই ট্যাঙ্ক ইউনিটগুলোতে হামলা চালায়। সিরিয়ার পক্ষ থেকে আগেই জানানো হয়েছিল ট্যাঙ্ক মোতায়েন ইসরায়েলের বিরুদ্ধে নয়, কিন্তু ইসরায়েলি কর্তৃপক্ষের দাবি ট্যাঙ্কগুলো অস্ত্রশস্ত্র মুক্ত অঞ্চলে প্রবেশ করেছে, যেখানে ইসরায়েলের সামরিক উপস্থিতি রয়েছে। Syrian Observatory for Human Rights জানিয়েছে, সুয়েইদায় চলমান সংঘর্ষে অন্তত দুশো পঞ্চাশ জন নিহত হয়েছে। সিরিয়ার স্বাস্থ্য মন্ত্রণালয় বলছে, ইসরায়েলি হামলায় আরও তিনজন নিহত ও চৌত্রিশ জন আহত হয়েছে। এদিকে ইসরায়েলি সরকারের উপর চাপ বাড়াচ্ছে দেশের দ্রুজ সম্প্রদায়। তারা অভিযোগ করছে, সিরিয়াপন্থী মিলিশিয়া গোষ্ঠী সুহিদায় দ্রুজদের ওপর গণহত্যা চালিয়েছে। ইসরায়েলের দ্রুজরা মোট জনসংখ্যার মাত্র দুই শতাংশ হলেও তাদের রাজনৈতিক প্রভাব অনেক।
গাজা ও সিরিয়ায় একযোগে তীব্র হামলা চালিয়েছে ইসরায়েল। গত চব্বিশ ঘণ্টায় গাজায় কমপক্ষে তিরানব্বই জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এর মধ্যে খাদ্য সহায়তার জন্য অপেক্ষমান তিরিশ জন মানুষও রয়েছেন। আহত হয়েছেন আরও অনেকে। নিহতের সংখ্যা ক্রমেই বাড়ছে। এই সময়ে ইসরায়েল সিরিয়ার রাজধানী দামেস্কো ও সুয়েইদা শহরে বিমান হামলা চালায়। লক্ষ্য ছিল প্রতিরক্ষা মন্ত্রণালয় এবং প্রেসিডেন্ট প্রাসাদের নিকটবর্তী এলাকা। সিরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় এই হামলাকে অস্থিরতা ও বিশৃঙ্খলা তৈরির ইসরায়েলি চক্রান্ত বলে নিন্দা জানিয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্যমতে দু হাজার তেইশ সালের সাত অক্টোবর হামাসের হামলার পর শুরু হওয়া ইসরায়েলি অভিযানে এখন পর্যন্ত আটান্ন হাজার পাঁচশো জন নিহত ও এক লাখ উনচল্লিশ হাজার ছশো সাত জন আহত হয়েছেন। অন্যদিকে ইসরায়েল দাবি করছে, হামাসের ওই হামলায় তাদের এক হাজার একশো উনচল্লিশ জন নিহত এবং দুশোর বেশি নাগরিককে অপহরণ করা হয়। গাজার দক্ষিণে খান ইউনিসে নিহতদের নিয়ে শোকাহত স্বজনদের কান্নায় ভারী হয়ে উঠেছে নাসের হাসপাতালের পরিবেশ। আহত ও নিহতদের ছবি ও ভিডিও ছড়িয়ে পড়েছে আন্তর্জাতিক মাধ্যমে। এ পরিস্থিতিতে আন্তর্জাতিক মহলে উত্তেজনা ও উদ্বেগ ক্রমেই বেড়ে চলেছে।